আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আট মাস বয়স, আমি যতগুলো ভিডিও বানিয়েছি এই ইউটিউবে, আমার মনে হয় আমি একেবারে নিশ্চিত যে আজকের এই ভিডিওটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। যারা জানেন তারা সবিস্তারে এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং আপনাদের কাছে অনুরোধ যে জনস্বার্থে আপনার পরিচিতদের কাছে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কারণ এ এক বিরাট প্রতারণা। আমি সেই প্রতারণাটার কথায় নিশ্চয়ই আসব, তার আগে শুধু আপনাদেরকে বলবো এটাই যে এত বড় প্রতারণা যে অলরেডি কলকাতা পুলিশের কাছে তিনশোটা অভিযোগ জমা পড়ে গেছে, আর সারা ভারতবর্ষ জুড়ে চারশো কোটি টাকা এই প্রতারিত হয়েছেন বিভিন্ন মানুষ। সেটা আইআইটির ছাত্র থেকে শুরু করে একজন প্রখ্যাত সাংবাদিক আজতকের রিচা শর্মা থেকে শুরু করে আপনার ব্যাংকের অবসরপ্রাপ্ত ম্যানেজার, কে নেই। আপনিও হতে পারেন যে কোনো দিন যে কোনো সময় প্রতারিত। তাই সাবধান করার জন্য আমি এই ভিডিওটা করছি, অনুগ্রহ করে শেষ অবধি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, তাতে করে আর অনেক মানুষের কাছে ভিডিওটা যাবে। এবং অবশ্যই আপনার মতামত comment বক্সে জানাবেন। সর্বোপরি চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এ ধরনেরই খবর আপনাদের কাছে নিয়ে আসি প্রতিদিন। এখন বিষয়টা হচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুকাল আগে এই প্রতারণা নিয়ে মানুষকে সাবধান করেছেন। সুতরাং কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। হ্যাঁ, আমি বলছি আজকের আলোচনার যে বিষয় digital arrest. আপনি হয়তো ভাবছেন যে হঠাৎ করে এই বিষয়টা আমি কেন আনলাম। দেখুন, ডিজিটাল অ্যারেস্টটা এখন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। আপনিও যে কোনো দিন যে কোনো মুহূর্তে এই digital arrest হয়ে যেতে পারেন। ভারতবর্ষের সংবিধানে বা নতুন করে আনা ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে digital arrest কথাটার উল্লেখ নেই, কিন্তু এই ডিজিটাল অ্যারেস্টটা হচ্ছেন বহু মানুষ। হ্যাঁ, আপনিও হতে পারেন, আমিও হতে পারি, যে কেউ হতে পারে। আমি কী কীভাবে প্রতারণাটা হচ্ছে, কার কার কীভাবে ব্যাংক থেকে টাকা তুলে দিতে হচ্ছে। এবং এর সবথেকে বড় কথা হচ্ছে প্রতিকারের পথটাও আমি আপনাদেরকে জানাবো। সেটা আমি বলবো না, সেটা বলবেন একজন বিশেষজ্ঞ। সেই বিশেষজ্ঞের মতামত দিয়ে আজকের এপিসোড শেষ করব। কিন্তু শুরুটা আমি যেভাবে করছি সেটা হলো যে আপনি হঠাৎ করে একদিন যে কোনো একটি নাম্বার থেকে ফোন আসতে পারে। এখন মূলত এই ফোনগুলো যেসব নাম্বার থেকে আসে তাতে আমাদের ভারতীয় ফোনে যেমন প্লাস নাইন ওয়ান দিয়ে শুরু হয়, এই ফোনগুলো সাধারণত প্লাস নাইন টু অথবা প্লাস সিক্স এই সব নাম্বার দিয়ে আসে মোবাইল নাম্বার। আবার ল্যান্ড ফোন থেকেও ফোন আসে যার ডিজিট হচ্ছে পাঁচ থেকে ছটা ডিজিট। এই ফোনটা আসে মানে আপনার কাছে ভিডিও কল আসবে মূলত। এই ভিডিও কলে আপনি দেখবেন যে একজন পুলিশ আধিকারিক অথবা নার্কোটিক অফিসার অথবা সিআইডির কোনো অফিসার অথবা সিবিআই কিংবা যে কোনো উচ্চপদস্থ একজন আধিকারিক, তিনি তার পোশাক পরে তার নিজস্ব চেম্বারে বসে আছেন। প্রথমেই আপনি ফোনটা ধরলেই আপনাকে আপনার নামটা বলবে যে আপনি অমুক ব্যক্তি তো? আপনি বললেন হ্যাঁ। আচ্ছা, আপনার আধার নাম্বার এত, দেখলেন একেবারে আধার নাম্বারটা মিলে গেল। তারপরেই বলবে যে আপনার একটি পার্সেল যেটি বোম্বাই এয়ারপোর্টে ধরা পড়েছে, যার মধ্যে নার্কোটিক ছিল কিংবা ড্রাগ ছিল। আপনি হতচকিত হয়ে যাবেন, না আমি তো এরকম কোনো পার্সেল পাঠাইনি। তখন ওরা বলবে যে আপনি হয়তো পাঠাননি, কিন্তু আপনার আধার কোডটা কিন্তু এর মধ্যে এসেছে, আপনার আধার নাম্বারটা এসেছে। এরকম বিভিন্নভাবে আপনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করা হবে। হয় ওই বললাম নার্কোটিক কিংবা ড্রাগ কোনো পার্সেলে ধরা পড়েছে, অথবা আপনি বিরাট টাকার ব্যাংক লোন নিয়ে প্রতারণা করেছেন, কিংবা আপনি হিউম্যান ট্রাফিকিং অথবা চাইল্ড ট্রাফিকিংয়ের সঙ্গে যুক্ত, কিংবা মানি লন্ডারিংয়ের বিভিন্ন বিষয় আপনার প্রতি অভিযোগ আসবে। আপনি প্রথমে কোনোটাই বিশ্বাস না করলে ওরা আপনাকে আপনার বাড়ির ঠিকানাও বলে দেবে, আপনার আধার নাম্বার বলে দেবে, আপনার সব কিছুই ওরা কিন্তু জানিয়ে দেবে। আপনি তখন বিশ্বাস করতে বাধ্য হবেন। ওদের পদ্ধতিটা হচ্ছে ওরা আপনাকে হিপনোটাইজ করবে, ওদের কথা বলার ভঙ্গি, ওদের বাচন ভঙ্গি এবং ওদের পরিচয় দেবে। যখনই আপনি পুলিশ দেখবেন, পুলিশের পরিচয় পাবেন, যখনই আপনি সিবিআইয়ের কোনো অফিসারের পরিচয় পাবেন, যখনই কোনো নার্কোটিক অফিসারের পরিচয় পাবেন, স্বাভাবিকভাবেই সাইকোলজিক্যালি আপনি একটু দুর্বল হয়ে পড়বেন। এবং তারপরে যখন আপনার এই ঘটনাগুলো ওরা পরপর বলে যাবে, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার বাবার নাম, আপনার আধার নাম্বার, সবটা যখন বলবে, আপনি স্বাভাবিকভাবে একটু হতচকিত হয়ে যাবেন। তখন আপনাকে ওরা বিশ্বাস করাতে বাধ্য হবে।
তখন ওরা বলবে যে আপনার নামে এই এই কেস আছে, ঠিক আছে আপনি কথা বলুন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি কলটা ফরওয়ার্ড করছি। আপনি তাকিয়ে আছেন ভিডিও কলের দিকে, দেখলেন একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ঘরে ফোনটা গেল, তিনিও তার ওই ডিউটিরত অবস্থায় রয়েছেন, তার ঘরে রয়েছেন, তিনি তার পোশাকটা পরে আছেন। এখন এই যে ঘর, এই যে যে ঘরটা ওনার চেম্বার, এই সবগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি। এআইটা আপনারা বোঝেন, নতুন প্রযুক্তি, সেই এআই দিয়ে এগুলো তৈরি করা হয়। এবং ওরা আপনাকে এমনভাবে প্যাঁচে ফেলে দেবে যে আপনি তখন দেখবেন যে ভাববেন যে আমি এত বড় একটা কাজ করে ফেলেছি আমার অজ্ঞাতে, আমার কার্ড দিয়ে এত বড় একটা কাজ হয়ে গেছে, আমার আধার নাম্বার ব্যবহার করে এতগুলো কাজ হয়ে গেছে। আপনি তখন নিজেকেই অপরাধী ভাবতে মনে করতে শুরু করবেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে নাম্বারগুলো দিয়ে ওরা ফোন করে, প্লাস নাইন টু কিংবা প্লাস সিক্স, এইগুলোর কোনোটাই কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন না। এই নাম্বারগুলোর কোনো ভয়েস রেকর্ডও আপনি করতে পারবেন না, বা এই নাম্বারগুলো আপনি ট্র্যাকও করতে পারবেন না, সেইভাবেই করা আছে। আর সিএলআইতে এমনভাবে সেট করা থাকবে, যখনই নাম্বারটা আসবে দেখবেন আপনি ফোন ধরার আগে যে সিবিআই অফিস অথবা নার্কোটিক ডিপার্টমেন্ট অথবা কলকাতা পুলিশ ইত্যাদি ইত্যাদি নানান ধরনের এতে আসবে। তারপরে যাই হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সঙ্গে ওইভাবে কথা বলবে। আপনি দেখলেন ভিডিও কলে কথাবার্তা হলো যে আপনার এই জেল হয়ে যাবে, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট অবধি দেখিয়ে দেবে এবং আপনার হয়ে একজন, আপনার সঙ্গে একজন উকিলও কথা বলবে। আপনি স্বাভাবিকভাবেই নার্ভাস হয়ে পড়বেন। তখন ওরা আপনাকে বলবে যে ঠিক আছে, আপনি তাহলে একটা কাজ করুন, আপনি কোথায় আছেন? না, আমি অমুক জায়গায় আছি। আপনি একা থাকুন, আশেপাশে কেউ নেই তো, কারুকে কিন্তু জানাবেন না, তাহলে তিনিও বিপদে পড়ে যাবেন। সুতরাং আপনাকে বন্দি করে রেখে দেবে। গুজরাটের সুরাটে নব্বই বছরের এক বৃদ্ধ এই ট্র্যাপে পড়ে পনেরো দিন অ্যারেস্ট হয়েছিল। এটা হচ্ছে digital arrest বলা হচ্ছে, অর্থাৎ সবটাই ভার্চুয়ালি। সাধারণত অ্যারেস্ট হলে কি হয়, পুলিশ আপনার বাড়িতে সমন নিয়ে আসবে, অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসবে, আপনাকে অ্যারেস্ট করবে, নিয়ে যাবে থানায়, রাখবে, চব্বিশ ঘন্টা রাখার পরে আপনাকে কোর্টে প্রডিউস করবে। এসব কিন্তু কিচ্ছু না এখানে, সবটাই ভার্চুয়ালি, সবটাই হচ্ছে আপনার অনলাইন। তো আপনি অ্যারেস্ট হয়ে থাকলেন, আপনি তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। এমন একটা পরিস্থিতি ওরা তৈরি করে দেবে মানসিকভাবে, আপনি আপনার স্ত্রীকে, আপনার প্রিয়জন কারুকেই এ কথা বলতে পারবেন না। ওরা তখন একটা আপনাকে অ্যাপ ডাউনলোড করতে বলবে এবং এই অ্যাপটা হচ্ছে এমন একটি অ্যাপ যে অ্যাপে আপনার সমস্ত গোপন তথ্য সেই অ্যাপে আপনাকে দিতে বলবে।
সেটা আপনার হচ্ছে স্কাই অ্যাপ। এই স্কাই অ্যাপটা ওরা আপনাকে দিয়েই ডাউনলোড করাবে এবং ডাউনলোড করিয়েও আপনার যত তথ্য আছে এবং আধার নাম্বারটা কোথায় কোথায় আপনি ব্যবহার করেছেন, কোন ব্যাংকে, কোন অ্যাকাউন্টে, কোন জায়গায় কী কীভাবে ব্যবহার করেছেন, সবগুলো ওখানে আপনাকে পুট আপ করতে হবে। ওরা বাধ্য করবে আপনাকে, আপনি তখন পুতুলের মতন করে যাবেন, মানে রিমোট ওদের হাতে, ওরা যা করাবে আপনাকে সেই পরিস্থিতি তৈরি করে দেবে যে আপনি ঠিক সেই সেইগুলোই করছেন। এই রকম একটা পরিস্থিতি আপনার কাছে তৈরি করে দেবে। আমি আবারও বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বয়ং এইটা নিয়ে চিন্তিত এবং তিনি ইতিমধ্যেই মানুষকে এটার ব্যাপারে সতর্ক করেছেন। এই digital arrest সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে, চারশো কোটি টাকা মানুষের চলে গেছে। যেমন বললাম, ওই আজতকের যিনি সাংবাদিক তা তিনিও প্রতারিত হয়েছেন, একজন নামী সাংবাদিক রিচা শর্মা। আবার আইআইটি মুম্বাইয়ের এক ছাত্র, অত শিক্ষিত, তারও সতেরো লক্ষ উনত্রিশ হাজার টাকা গাঁটগরচা গেছে। আর ওই গুজরাটের সুরাটের এক নব্বই বছরের বৃদ্ধ, তিনি পনেরো দিন digital arrest হয়েছিলেন, বাকিরা পাঁচ দিন, কেউ চার দিন অ্যারেস্ট হয়ে থাকে, কোথাও যেতে পারে না, আপনার আপনজনকেও কেউ বলতে পারে না। এখন এই যে এই গুজরাটের সুরাটের যে ভদ্রলোক, ইনি এক কোটি টাকা দিতে বাধ্য হয়েছেন এবং কপর্দকহীন হয়ে পড়েছেন। ভাবতে পারেন, ওরা আবারও বলছি, যে ফোন দিয়ে ফোন করবে আইপি অ্যাড্রেস দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন না, ফোনটার আপনি কোনো রকমভাবে ভয়েস রেকর্ড এ করতে পারবেন না। এখন এই ওটিপি দিয়ে ব্যাংকের টাকা আত্মসাৎ করার ব্যাপারটা আমরা সবাই জানি, এর আগে হয়েছে, এবং এই গ্যাংটাকেও ট্র্যাক করা গিয়েছিল, সেটা হচ্ছে জামতারা গ্যাং। কিন্তু এক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ঘটনায় দেখা গেছে যে এরা কেউ ভারতবর্ষের থেকে নয়, লাওস, কাম্বোডিয়া, মায়ানমার এইসব জায়গা থেকে কিন্তু অপারেট হচ্ছে। সুতরাং এদেরকে কোনোভাবেই সেইভাবে কিন্তু ধরা যাচ্ছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন এবং অলরেডি সতেরো হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ চিহ্নিত করেছে এই ব্যাপারে, চিহ্নিত করে সেগুলোকে কিন্তু এই হোম ডিপার্টমেন্ট তারা কিন্তু এই সতেরো হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেই। এবং cyber crime থেকেও বারবার করে এটা সতর্ক করা হচ্ছে। এখন দেখবেন বহু লোকের যে কলার টিউন, তাতে কিন্তু একথা বলা হচ্ছে যে সিবিআই, ইডি, নার্কোটিক ডিপার্টমেন্ট কেউ আপনার সঙ্গে সরাসরি কথা বলে না ফোনে, এটা আপনাকে সচেতন করার জন্য বলা হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, আমি শোনাবো বিশেষজ্ঞরা এই বিষয় থেকে পরিত্রাণের জন্য কি বলছেন, তবে আমি দুটো তিনটে কথা শুধু বলে দিই এই ব্যাপার থেকে পরিত্রাণের জন্য। প্রথম কথা হচ্ছে, অচেনা কোনো নাম্বার বা এই ডিজিট দিয়ে নাম্বার আসলে সেইগুলো ধরার ব্যাপারে প্রথমেই একটু চিন্তা করে অ্যাভয়েড করবেন।
দুই হচ্ছে, যখন আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়ে যাবেন, অর্থাৎ এই রকম একটা ওরা হিপনোটাইজড আপনাকে করে ফেলবে, সমস্ত কিছু ঝেড়ে ফেলে আপনি আপনার নিকটজনের কাছে কিন্তু পরিষ্কারভাবে বলবেন যে আমি এই অবস্থার মধ্যে পড়ে গেছি। তিন নম্বর হচ্ছে কখনো নার্ভাস হবেন না। তিন নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে one nine three zero one nine three zero এই নম্বরে আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা গোটা ঘটনাটা জানাবেন, অভিযোগটা দায়ের করবেন। আর একটা হচ্ছে cyber crime dot gov dot in, আবারও বলছি cyber crime dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অভিযোগটাকে লিপিবদ্ধ করবেন। আর নিজেকে শক্ত রাখবেন, মাথায় রাখবেন ভারতীয় দণ্ডবিধিতে digital arrest কথাটা কথা বলে কিচ্ছু কোনো কথা নেই। আর অচেনা নাম্বার থেকে আবারও বলছি, কোনো ফোন আসলে ধরবেন না। এবং অনলাইন পেমেন্ট, ওরা যদি অনলাইন পেমেন্ট করতে বলে খবরদার কোনো অনলাইন পেমেন্ট করবেন না। তো আমি আপনাদের এই কথাগুলো সতর্ক করার জন্য বললাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমার ভিডিও যতগুলো আমি করেছি, আমি মনে করেছি যে এই ভিডিওটা করা খুব প্রয়োজন। আমি সমস্ত তথ্য ঘেঁটে এই ভিডিওটা করেছি। আমি এবারে আপনাদের শোনাবো যে বিশেষজ্ঞরা কি বলছেন এই ব্যাপারে, যে এই বিপদ থেকে উদ্ধারের পথ কি। আনন্দবাজার অনলাইনে দেওয়া এক বিশেষজ্ঞের সাক্ষাৎকার, সেইটা আমি ছোট অংশ, যেটা মূল কথা সেগুলোই আমি আপনাদের শোনাবো এবং এই শোনানোর মধ্যে দিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।
Just everybody should make it a habit যে আননোন নাম্বার থেকে ভিডিও কল এলে সবাই কলের ওপর, মানে ফোনের ওপর যেটা ফ্রন্ট ক্যামেরা রয়েছে, এই ফ্রন্ট ক্যামেরাটাকে চাপা দিয়ে কলটা রিসিভ করা। তাহলে সুবিধাটা কি যে আমার ফেসটা ইমিডিয়েটলি তার কাছে পৌঁছচ্ছে না, বা সে আমার ফেসটা দেখতে পাবে না। সে তখন আমাকে বারবার বলবে যে হাত সরাও, বা অন্ধকার ঘর অন্ধকার করে রেখেছো কেন, লাইট জ্বালাও। বা অনেকে করে কি, ফোন রিসিভ করবার সময় এরকমভাবে রাখলো, মানে আমার ফেসটা যাতে দেখতে না পাওয়া যায়। সে এরকমভাবে যদি রাখে তাহলে ওপরটা দেখতে পাওয়া যাবে, ছাদটা দেখতে, আমার ফেস দেখা যাবে না। তো যাই হোক, মানে যাতে কোনোভাবে আমার ফেস দেখতে না পাওয়া যায় সেই প্রসেসটা করতে লাগবে। হাত চাপা দিয়ে ধরাটা সুবিধে। তাহলে সেইটা যদি আমরা করি তাহলে আমরা অনেক বেশি সেফ থাকবো। আর একটা যেটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে যে যদি কোনো কারণে আমার রেকর্ডিং হয়ে যায় তাহলে যেটা প্রবলেম হবে, তারা আমার সোশ্যাল মিডিয়াটাকে এক্সপ্লয়েট করবে ফর আমাদেরকে ব্ল্যাকমেল করবার জন্য। কারণ আমরা কি করি, সোশ্যাল মিডিয়ায় আমাদের ফ্রেন্ডসদের ভিজিবিলিটি সেটাকে অন করে রাখি বা পাবলিক করে রাখি বা ফ্রেন্ডস করে রাখি। সে হয়তো আমার ফ্রেন্ড লিস্টে ঢুকে পড়েছে তার আগে, ফলে সে আমার সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডস দেখতে পাবে, ফ্রেন্ড লিস্ট। ফলে ফ্রেন্ড লিস্ট যেইমাত্র দেখতে পাবে সে আমার ফ্রেন্ড লিস্টে গিয়ে বা আমার ফ্যামিলি লিস্টে গিয়ে আমি কার কার সাথে কিভাবে কানেক্টেড সেগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে পারে।
ফলে আমাদের এই দুটো সেটিং একটু ঠিক রাখতে হবে। একটা হচ্ছে আমরা ফোন রিসিভ করবার সময় হাত চাপা দিয়ে ফোন রিসিভ করব, আর দু নম্বর হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কোনোভাবে আমাদের যে ফ্রেন্ড লিস্ট সেটা কোনোভাবে যাতে ডিসক্লোজ না হয় সেই ব্যাপারটাকে নজর রাখবো। This is very very important. First যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনার ওয়ান নাইন থ্রি জিরোতে কমপ্লেন ফাইল করা, এবং ওয়ান নাইন থ্রি জিরোতে কমপ্লেন ফাইল করবার পরে যদি ওয়ান নাইন থ্রি জিরো বা cyber crime dot gov dot ইনে কমপ্লেন ফাইল করতে হবে, এবং কমপ্লেন ফাইল করবার পরে তাকে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর ড্র করতে হবে, এবং তাদেরকে বলতে হবে যে ডিলিশন অফ ইলেকট্রনিক কন্টেন্ট, যে তার যে রেকর্ডেড ভিডিও বা রেকর্ডেড অডিও, এই রেকর্ডেড যে ছবি, সেটা ডিলিশনের জন্য তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এবং বাচ্চাদের বাবা মায়ের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, যদি কোনো বাচ্চারা এই বিষয়ে ফেস করো তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা বিষয়টাকে লোকাবে না। আর বাবা মায়েদের বলবো, যারা এই বিষয়টাকে সাপ্রেস না করে আপনাদেরকে বলবেন, আপনারা তাদেরকে একটু সাপোর্টিভ হন, সাপোর্টিভ হন এবং তাদেরকে বকাবকি না করে তারা যাতে এই বিষয়টাকে বেরিয়ে আসতে পারে তাদেরকে কাউন্সিলিং করা, এবং তার সাথে যাতে তারা কোনোভাবে একটা মানসিক চাপের মধ্যে না পড়ে সেই বিষয়টাকে একটু মনে রাখা দরকার।